আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার স্লুইস গেট এলাকার পশ্চিম পাশে ধুলাউড়ি, অর্থাৎ আলম চেয়ারম্যানের ভাড়ার পশ্চিম পাশের গ্রাম। এই এলাকায় মার্ডার করতে গিয়ে ধরা খেয়েছে তিন যুবক। এলাকাবাসীর তথ্য অনুযায়ী আমরা আরও যতটুকু জেনেছি, রাত 3টার দিকে আলমের ছেলে সজীবকে ডেকে নিয়ে যায় পার্শ্ববর্তী এলাকার ভুট্টার খেতে। যারা ভুট্টা খেতে নিয়ে যায় একই এলাকার শাহ আলমের ছেলে শাহিন, সিরাজুলের ছেলে আরিফুল এবং কারখানাপাড়ার খয়রাতের ছেলে শহীদুল, তিনজনই কিন্তু ঢাকায় বসবাসরত। তারা কিন্তু চাকরি করে ঢাকায়। রাতে সজীবকে খুন করার উদ্দেশ্যে নিয়ে যায় ভুট্টা খেতে। তারা কিন্তু সরাসরি ঢাকা থেকে এসে সজীবকে ডেকে নিয়ে গেছে। যে ভুট্টা ক্ষেতের মাঝখানে ধস্তাধস্তি করছিল, সজীবকে মারছিল, ওই সময় ইটভাটার শ্রমিকরা ওই ভুট্টার জমির পাশ দিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় ধস্তাধস্তি টের পেয়ে তারা কিন্তু টর্চ লাইট ধরে, আর টর্চ লাইট ধরলে দৌড়ে পালায় ওই তিন যুবক। পরে গ্রামবাসী মিলে অনেক খোঁজাখুঁজি করে হারুয়াবাড়ি থেকে এই তিন যুবককে ধরে এনে আটক করে রেখেছে। অপরদিকে স্থানীয় ইউপি সদস্য শাহাবুদ্দিন জানিয়েছে, রাজীবপুর থানায় খবর দিয়েছেন আইনের হাতে তুলে দেওয়ার জন্য। এ পর্যন্তই আমরা জেনেছি। কি হয় দেখা যাক, সাথে থাকবেন, পরবর্তীতে জানানো হবে আপডেট।